আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার হাতে যে ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফ্রিডম এফ হান্ড্রেড রানা বাইকের ট্যাঙ্কি। তো এই ট্যাঙ্কিটা নষ্ট হয়ে গেছে, আপনার আঠারো উনিশ সালের গাড়ি। ট্যাঙ্কিটা দীর্ঘদিন চলছে আর চলার কোনো উপায় নাই। এখন বর্তমান প্রায় গাড়ির ট্যাঙ্কি নষ্ট হয়ে যাচ্ছে। ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন অনেক ফুটো হয়ে গেছে, অনেক কয়েকবার আপনার নেগেটিভ পজিটিভ আটা লাগিয়ে দিয়েছি, তারপরেও কাজ হচ্ছে না, তেল পড়ছে আর চারিদিক থেকে নষ্ট হয়ে যাওয়ার কারণে আমরা এই ট্যাঙ্কিটা চেঞ্জ করে দিচ্ছি। এই ট্যাঙ্কিটা আপনার মার্কেটে এখন অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো আমরা সেটা করব, যেটা হচ্ছে আপনার মডিফাই করে দিচ্ছি, যে সিজি ওয়ান টোয়েন্টি ফাইভের গাড়ির ট্যাঙ্কি একটা লাগিয়ে দিচ্ছি। ট্যাঙ্কিটা আপনারা দেখতেই পাচ্ছেন, নিউ ট্যাঙ্কি যশোর থেকে আনিয়েছি। তো ট্যাঙ্কিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা চাইলে এই ধরনের ট্যাঙ্কি ফ্রিডম এফ হান্ড্রেড বাইকে লাগাতে পারেন, কারণ অরিজিনাল ফ্রিডম রানা বাইকের ট্যাঙ্কি পাওয়া যায় না, মার্কেটে নাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে ইনবক্স করবেন।